নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিস আরও একবার। আজকে চলে এসেছি নতুন একটা প্লট নিয়ে, যেটা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে একদম কাছে, 1 মিনিটের হাঁটা পথে। এই প্লটটি খুব কম দামে এবং পরিবেশটি খুব ভালো। বিষ্ণুপ্রিয়া স্টেশনের থেকে নেমে জাস্ট 1 মিনিটের হাঁটা পথ, মানে আপনি বাড়ি থেকে 1 মিনিটের মধ্যে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ট্রেন ধরতে পারবেন। এই হচ্ছে আমাদের প্লট। এই প্লটটা আমাদের প্লটিং চলছে। এখানে দেখতে পাচ্ছেন 7 ফুটের রাস্তা ফেলা রয়েছে। 7 ফুটের রাস্তা দিয়ে এই পুরো প্লটটা আমাদের বিক্রি রয়েছে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এটা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে দোলগোবিন্দপুর আসার রাস্তা। এটা নবদ্বীপ পৌরসভার 1 নম্বর ওয়ার্ড। আপনি এই পরিবেশে এত সুন্দর একটি প্লট একদম কম দামে পেয়ে যাবেন। ভিজিট করতে যোগাযোগ করুন মা তারা প্রপার্টিসের সাথে। আমাদের নাম্বার আপনার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া থাকছে।